আমি অন্যায় করেছি, আমি অন্যায় করেছি, আমি অন্যায় করেছি, আমি সত্যি অন্যায় করেছি। কান ধরে ক্ষমা চাইছি। কালকের পর থেকে আর ইউটিউবে আসবো না, আর এই মুখ দেখাবো না। ওই চ্যানেলে আমি আর কোনো রকমের কিছু করব না। এটাই আমার শেষ ভিডিও।
তাদের সায়ার তলায় তুই লুকিয়েছিলিস, ইস তোর বউকে গিয়ে খেপ খাটতে দিয়ে আসিস, মনে হয় দিয়ে আসিস। শালা জন্মে ঠিক নেই তোর, তুই মনে জানোয়ারের বাচ্চা যে তোর বউকে দিয়ে তুই হোটেলে খেপ খাটাতে যাস, তোর মারছিস নাটক। শালা জানোয়ারের বাচ্চা কোথাকারে, জানোয়ার শুয়ার কোথাকারে, তোমার সুযোগের একশো আট। তোর ছেলের মাথা খাবি, তোর ছেলের মৃত্যু দেখবি তুই, শুয়ারের বাচ্চা খানকি মাগি বেশ্যা মাগি, তোর ছেলের মাথা খাবি, তোর ছেলের মৃত্যু দেখবি তুই, শুয়ারের বাচ্চা খানকি মাগি বেশ্যা মাগি। হাতি শালা মরতে তো ঝুলতে তো গেছিলিস, ঝুলন্ত নাম নিয়ে তো ঝুলে পড়েছিস। খানকি মাগি বেশ্যা মাগি চুতিয়া মাগি রেন্ডি মাগি গুদমারানি, হ্যাঁ সারা দেওয়ার সাথে খাবাস, সারা সবার সাথে খাবাস, টাকা পানি মাগি, তুই শুয়ারের বাচ্চা মাগি, তোর ছেলের মৃত্যু দেখবি তুই। জীবনে তুমি আমায় ফোন করবে না।
হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। চলে এসেছি যখন ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশান অন করতে ভুলবে না, ঠিক আছে? চলে আসি মোদ্দা কথাতে। গতকাল আমি একখানা লাইভ করেছিলাম, তোমরা অনেকেই সেখানে উপস্থিত ছিলে, অনেকে আমার লাইভ দেখেছো, অনেকে কমেন্ট করেছো, তোমরা সকলেই জানো ব্যাপারটা কি ঘটেছিল। ব্যাপারটা ঘটেছিল তোমরা জানো, এই ওয়াইটিতে যে তেষট্টি বলে রয়েছে সে আমাকে নিয়ে টানাটানি করেছিল। কারণ আমার নীতি হচ্ছে কেউ যদি আমাকে নিয়ে টানাটানি না করে তো অযথা আমি কাউকে নিয়ে টানাটানি হেজড়া হেজড়ি করি না, তোমরা জানো, ঠিক আছে? আর যেহেতু এরকম ধরনের নোংরা এদেরকে নিয়ে তো আরোই করি না, ছোতাচ্ছিল্য করি এদেরকে, কারণ জানি এদের পা ধরা ছাড়া কোনো উপায় নেই চ্যানেল গ্রো করার, কন্টেন্ট খুঁজে পায় না, কিছু যদি দিই তখনই কন্টেন্ট চলে। তোমরা দেখেছো এর আগে অনেক ধরনের রেকর্ডিং টেকর্ডিং তোমাদের শুনিয়েছিলাম, শোনাবার পরে এরা সব কন্টেন্টের লোভে লুটে নিয়েছিল সেগুলোকে, ঠিক আছে? তো যাই হোক, আসি। তো গতকাল আমি লাইভ করেছিলাম, যার সাথে হচ্ছিল আমার তার সাথে হচ্ছিল। তোমরা এই যে বারবার বলো না যে আমি একির ঘরে ঢুকে যাই, তার ঘরে ঢুকে যাই, আমি কিন্তু এমনি এমনি ঢুকি না, এটা আমার কিন্তু একটা নীতি রয়েছে, তোমরা জানো সকলে, যারা আমার ভালোবাসার মানুষরা তারা সকলেই জানে যে আমি তখনই ঢুকি যখন আমাকে নিয়ে কেউ টানাটানি করে, আমার ঘরের মা বউকে নিয়ে টানাটানি করে, তো তখনই আমি কিন্তু টানাটানি হেজড়া হেজড়িতে নামি। তো এই যে আমি আজকে নামলাম হেজড়া হেজড়ি টানাটানি করতে, গতকাল যার সাথে হয়েছে হয়েছে, তার সাথে আমার কথাবার্তা হচ্ছিল, মানে ভিডিও টু ভিডিও তর্ক বিতর্ক যাই হচ্ছিল তাকে নিয়ে হচ্ছিল না, তার বাপ মাকে ধরে আমি টেনেছি, ঠিক আছে?
তার সাথে হচ্ছিল, আমার সাথে হচ্ছিল, আমি তাকে দিয়েছি, সে যদি আমায় দিত দিত, সে আমায় দেয়নি, ঠিক আছে, দেওয়ার মতো অবস্থায় ছিল না হয়তো, মুসড়ে পড়েছিল হয়তো। তো মুসড়ে পড়ার জন্য আমি একটা ভিডিও রেডি করে রেখেছিলাম, একটা চার মিনিটের একটা রেকর্ডিং দিয়ে ভিডিও রেডি করে রেখেছিলাম যে তার কি মুখোশ ছিল সেটা শোনাবো বলে তোমাদেরকে। তো যাই হোক, আসেনি যখন ছেড়ে দিলাম। কিন্তু তার পরিপ্রেক্ষিতে তার একটা পোষ্য চলে এসছে। এ শুধু তার পোষ্য না, এ সকলের পোষ্য। এ নিজের চ্যানেল গ্রো করার জন্যে সকলেরই পোষ্য হয়ে যেতে রাজি। চ্যানেল গ্রো করাবার জন্য যে কোনো জায়গায় যেতে রাজি, কেউ যদি ডাকে তো কুকুরের মতো ঘেউ ঘেউ করতেও সেখানে রাজি। তোমরা দেখেছো নিজের মুখেই জাহির করেছে যে একে দিয়ে নাকি আমি কোথাও পাঠিয়েছিলাম কারোর সাথে কথা বলার জন্য। তাহলে বুঝতেই পারছো নিজেই নিজেকে কুকুরে প্রতিপন্ন করেছে যে আমি কাউকে কোথাও পাঠিয়েছি তো সে কুকুরের মতো চলে গেছে ঘেউ ঘেউ করতে। আসলে গেছিলো নিজের লোভে নিজের চ্যানেলে দাঁড় করাবার জন্য। সেদিনকার ওখান থেকে ফিরেই রাত্রিবেলা ভিডিও ভিডিও করে রেডি করে আমাকে পাঠিয়ে দিয়েছিল কমিউনিটিতে দেওয়ার জন্যে। হ্যাঁ, তারপরে ওই যার পোষ্য তাকে পর্যন্ত পাঠিয়েছিল, তিনি আবার আমার সাথে কথা বলেছিল যে বলছে কমিউনিটিতে দেওয়ার জন্যে। আমি বলেছিলাম যে স্বার্থপরদের কিন্তু ভেবেচিন্তে দেবেন, এবারে আপনার ব্যাপার আপনি কি করবেন না করবেন, কারণ এখানে স্বার্থের জন্য ইউজ করার চেষ্টা করছে হয়তো আপনাকে আর আমাকে। তো আমি কোনো রকমভাবে দিইনি, এবার তিনি দিয়েছিলেন কিনা আমার দেখার দরকার নেই, দেখিও নি। তো সেরূপ বুঝতে পেরেছো যে নিজেকে সারমেয়তে প্রতিপন্ন করেছে। আর শুধুমাত্র সারমেয় না, মানে মেন্টালি ডিসব্যালেন্স, কি বললাম, মেন্টালি ডিসব্যালেন্স সারমেয়, মানে সমাজচ্যুত সারমেয়, পরিবারচ্যুত সারমেয়, ঠিক আছে। তো এরকম সারমেয় সে প্রতিপন্ন হয়েছে এখন। তো যথারীতি আমি একে নিয়ে কোনো কথাই বলতাম না, কোনো কিছুই করতাম না, কিন্তু কালকে ঘেউ ঘেউ করতে নেমে পড়লো। যেহেতু আমি মনিবকে বলেছি, সেহেতু মাঝখান থেকে ঢুকে আমার মাকে আমার বউকে নিয়ে নোংরা থেকে নোংরাতর কথাবার্তা তোমরা শুনলে যেগুলো বলেছে, বাচ্চার মৃত্যু কামনা, এর আগেও তোমরা দেখেছিলে বাচ্চার মৃত্যু কামনা করেছিল কোনো একজন ক্রিয়েটারে, তারপরে কানে হাত দিয়ে মানে পোষ্য কুকুরের মতো, পোষ্য কুকুরের মতো,
আমি অন্যায় করেছি, আমি অন্যায় করেছি, আমি অন্যায় করেছি, আমি সত্যি অন্যায় করেছি, কান ধরে ক্ষমা চাইছি।
লজ্জা বাজ্জা কিচ্ছু নেই এদের, নির্লজ্জ, বুঝতে পেরেছো? সেদিনকার বলেছিল আর ওয়াইটিতে আসবে না, কিন্তু বলে নির্লজ্জ, এদের তো এখানে উপায় ছাড়া, মানে এখানকার আর্নিং ছাড়া কোনো উপায় নেই, বুঝতে পেরেছো? তো সেহেতু আবার এসে উপস্থিত হয়, এসে আবার যাত্রার মা যাত্রার বউ, কালকেও দেখেছো আমার মা বউ নিয়ে টানাটানি করেছে। তো এইরকম ধরনের সারমেয়দেরকে কি বলবে তোমরা বলো, যে নিজের পরিবার চ্যুত, আমরা শুনেছি যে পরিবারের থেকে নাকি লাঞ্ছিত, মানে পরিবারের থেকে লাঞ্ছিত না, এরম নোংরা জঞ্জালগুলো যদি সমাজ মাধ্যমে এরকম খিস্তি খাস্তা করতে পারে, খিস্তিগুলো শুনেছো, গালাগালিগুলো শুনেছো, এরা নাকি আবার কোন স্কুলে পড়ায়, কোন স্কুলে পড়ায় জানো? একটু দেখো তো কোন স্কুলে পড়ায়। এই স্কুলের নাকি টিচার। আমি তো ভাবি এই স্কুলের যে মেল আইডি রয়েছে আর ফোন নাম্বার যেটা জোগাড় করেছি সেখানে সব ছবি আর ভিডিওগুলো পাঠাবো, পাঠিয়ে দেখাবো যে কী ধরনের মানে কমিউনিটি দিচ্ছে আর কী ধরনের খিস্তি খাউড়ি করছে মানুষজনকে। আপনারা দেখুন, আপনারা কোন মানে নোংরা একটা আস্তাকুর থেকে তুলে নিয়ে এসছেন, যাকে স্কুলের শিক্ষক হিসেবে রেখেছেন, এর কাছ থেকে স্টুডেন্টরা কী শিখবে? এই জঞ্জাল, আস্তাকুরের জঞ্জাল, যে সমাজের বীতশ্রদ্ধ, নিজের পরিবারের বীতশ্রদ্ধ, তো তার কাছ থেকে আপনারা কি শেখাচ্ছেন নিজেদের স্টুডেন্টকে? খিস্তি খাউড়ি শেখাচ্ছেন কি স্টুডেন্টকে? আপনাদের স্কুলের তো নাম বদনাম হবে।
নাম বদনাম করে দেবে, পরিবারের নাম বদনাম করে দিয়েছে, পরিবারের নামে যাকে তাকে বলে বেরিয়েছে পরিবারের লোকরা নাকি মারে। তোমাদের মনে হয় পরিবারের লোকরা একে মারবে? এর যা মুখের ভাষা, এর যা কর্মকাণ্ড, যা খিস্তি খাউড়ি,
তোর ছেলের মাথা খাবি, তোর ছেলের মৃত্যু দেখবি তুই। শুয়োরের বাচ্চা খানকি মাগি বেশ্যা মাগি, তোর ছেলের মাথা খাবি, তোর ছেলের মৃত্যু দেখবি তুই। শুয়োরের বাচ্চা খানকি মাগি বেশ্যা মাগি হাতি শালা, মরতে তো ঝুলতে দেখেছিলিস, ঝুলন্ত নাম নিয়ে তো ঝুলে পড়েছিস। খানকি মাগি বেশ্যা মাগি চুদিয়া মাগি রেন্ডি মাগি গুদমারানি, হ্যাঁ শালা দেওয়ার সাথে খাবাস, শালা সবার সাথে খাবাস, খাপানি মাগি, তুই শুয়োরের বাচ্চা মাগি, তোর ছেলের মৃত্যু দেখবি তুই। জীবনে তুমি আমায় ফোন করবে না।
তো তোমাদের মনে হয় উল্টে তাদের উপরে অ্যাটাক করে, তাদেরকে গালিগালাজ করে, তো তারা কি করবে বলুন? তারা কি করবে? তো এর ওপরে দেখলে না মানে মায়া, দুঃখ, কষ্ট প্রচুর হয় জানি, ফাঁকা হাঁড়ি ফাঁকা সব কিছু, তো সেই নিয়ে যে মেন্টালি ডিসব্যালেন্সের রোগে ভুগছে, তো সেই ভোগার থেকে এরকম আইটিতে এসে ঘেউ ঘেউ করে, ঠিক আছে। আমি এতে কিছু মনে করিনি, আমি বললাম না, আমি করুণার পাত্র হয়ে গেছে এরা, এরা করুণার পাত্র হয়ে গেছে। যে কান ধরে সোশ্যাল মিডিয়াতে ক্ষমা চাইতে পারে, যে নির্লজ্জের মতো, ঠিক আছে, মানে এর আগের বারে যা গোতন খেয়েছে দেখেছেন, একজন আর বাচ্চার মৃত্যু কামনা করেছে, শুধু তার বাচ্চা না, তার আগে আমারও সন্তানের মৃত্যু কামনা করেছে, ঠিক আছে। আসলে বলে না ভগবান জেনে শুনে বুঝে শুনে তারপরে জিনিসের ব্যবস্থা করে, তো সেই জন্যই হয়তো মানে গাড়ি দিয়েছে, কিন্তু গাড়ির ইঞ্জিন সব খাটারা দিয়েছে, বুঝতে পেরেছে কিনা? গাড়ি দিয়েছে, গাড়ির ইঞ্জিন দিয়েছে, কিন্তু পেট্রোলের ট্যাঙ্কিটাই দেয়নি, বুঝতে পেরেছো তো? গাড়ি চলবে কি করে? তো সেহেতু মানসিকভাবে বীতশ্রদ্ধ, মানসিকভাবে বিধ্বস্ত, তো এদেরকে, এদের উপরে করুণা হয় আমার। এই সব মানে এই যে গালাগালি খিস্তি করছে সেই জায়গা থেকে উঠে এসছে। এ নিজের জন্মদাত্রী মাকে এই নোংরামো করতে দেখেছে, নোংরামো যদি না করতে দেখে, যদি এরম ভাষা না হয় তাহলে এরম সোশ্যাল মিডিয়াতে এসে কারোর ব্যাপারে এরম নোংরা ভাষা ইউজ করতে পারে? তোমরা বলো না। যে পরিবার থেকে উঠে এসছে, যে জন্ম মানে যে হাঁড়ির থেকে বেরিয়ে এসছে ভাত, তো সেই হাঁড়িরই পরিচয় দিচ্ছে। তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই কি বলতে চাইছি, what I mean. তোমরা সবাই বোঝো, তোমাদের টুথপেস্টে নুন আছে, দিমাগে বুদ্ধি আছে, তোমাদেরকে আর বেশি করে কি বোঝাবো বলো তো, ঠিক আছে। তো এ অন্যের মাকে নিয়ে, অন্যের বউকে নিয়ে যা বলে, এ ছোট থেকে সেই জিনিস করে এসছে, দেখে এসছে। এর ঘরের হয়তো যারা ছিল তারা এরকম খাটতে যেত হোটেলে হোটেলে, সেই জন্য লোককে নিয়ে বলছে খাটতে যেত, বুঝতে পেরেছো? এর এর জন্মদাত্রী যে রয়েছে সে হয়তো এরকম রয়কা দন্তের ন যে ভাষাটা ইউজ করেছে কমিউনিটিতে, তো সেইটা ছিল বলেই অন্যের মাকে সেই হিসেবে দেখে, বুঝতে পেরেছো কিনা? তো বললাম না, এর উপরে করুণা হয় যে গাড়ি রয়েছে, ইঞ্জিনের মানে ইঞ্জিন সব খাটারা, তারপরে হচ্ছে পেট্রোলের ট্যাঙ্কি নেই, ঠিক আছে। তো এরকম বিতস্তত ভগবান দেখে, বললাম না দেখে শুনেই দেয় এদেরকে। দু মিনিট লাগবে পরিষ্কার করে দিতে আমার, ঠিক আছে। আমি যদি রূপে ফেরি দু চারটে দেবো ভালো করে, একদম উদ্যম মধ্যম দিয়ে দেবো, তুই মনে করিস না তোর ফাঁদা মানে জালে আমি জড়াবো, ঠিক আছে। তুই জড়াচ্ছিস, তুই জড়াচ্ছিস। তো তোমরা দেখে নিয়েছো এই যে কোন স্কুলে পড়ায়, ঠিক আছে, মেল আইডি, ফোন নাম্বার সব জোগাড় করে রেখে দিয়েছি। এবারে শুধু ভিডিও ক্লিপিংগুলো কাটবো আর সেখানে মেল করবো আর পাঠাবো, যে নাম্বার রয়েছে সেটার হোয়াটসঅ্যাপে সবগুলো পাঠিয়ে দেবো, ঠিক আছে। এর ছবি দিয়ে, ডিটেলস দিয়ে যে আপনাদের স্কুলের টিচার সোশ্যাল মিডিয়াতে ভাষা বলছে শুনুন, কোন স্টুডেন্টদেরকে পড়াচ্ছে একে দিয়ে, তো তারা একটু বুঝুক কেমন ধরনের জিনিসকে রেখেছে স্কুলে, পয়সা কড়ি দিয়ে চাকরি টাকরি করাচ্ছে। সেই সব বাচ্চার বাবা মা পড়া পর্যন্ত একটু ভাবুক যে কাকে দিয়ে পড়াচ্ছি, আমাদের স্টুডেন্টকে তো নোংরা করে দেবে। এর আগেও আমরা দেখি যারা স্টুডেন্টকে দিয়ে ভিডিও করেছিল নিজের চ্যানেলের ভিউজ হওয়ার জন্যে, বুঝেছো? সেই একটা টিচার দেখেছিল তো স্টুডেন্টকে দিয়ে ভিডিও করিয়ে মানে ভাইরাল করিয়েছিল, সেই গোলু মোটুলু একটা স্টুডেন্টকে দিয়ে। তো এও ঠিক চেষ্টা করেছিল ওরকম একটা স্টুডেন্টকে মারছে, তাকে মারছে, তাকে ধমকাচ্ছে, সেই ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছেড়েছিল, ঠিক আছে? সেই ভিডিওটা এখন আর পাবে না, সেটা আমার কাছে রয়েছে, ঠিক আছে? তো সেই জন্য বলবো যারা যারা সন্তানদেরকে এরকম ধরনের নোংরা আস্তাকুড়ের হাতে তুলে দিচ্ছেন, ভেবেচিন্তে তুলবেন, কারণ এদের চোখ ভীষণ খারাপ, এদের চোখ ভীষণ খারাপ, সন্তানদের কু জিনিস দেখে, দেখছেন না অন্যের সন্তানের মৃত্যু কামনা করছে, মানে চোখেই এদের কু রয়েছে, মেন্টালিটিতে তো কু রয়েছে জানাই, তো সেই জন্য ভগবান সেইভাবে সেই ব্যবস্থা করেছে। এদের সব কিছুতে চোখে তো বিশেষ করে কু রয়েছে, বুঝতে পেরেছেন? তো সেহেতু এদের থেকে দূরে থাকবেন। আমি টিচারদেরকে পাঠিয়ে দেবো, টিচাররা দেখবেন, দেখে যা ব্যবস্থা করার সেটা করবেন। আর আপনারাও এরকম ধরনের জঞ্জাল থেকে দূরে থাকুন, কারণ এদের সংস্পর্শে থাকলে দিন খারাপ হয়ে যায়, বুঝতে পেরেছেন তো? এদের সংস্পর্শে থাকলে দিন খারাপ হয়ে যাবে। তো চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্যের সাথে থাকুন। দেখা হচ্ছে যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।
কান ধরে ক্ষমা চাইছি।
তোর ছেলের মাথা খাবি, তোর ছেলের মৃত্যু দেখবি তুই। শুয়োরের বাচ্চা খানকি মাগি বেশ্যা মাগি, তোর ছেলের মাথা খাবি, তোর ছেলের মৃত্যু দেখবি তুই। শুয়োরের বাচ্চা খানকি মাগি বেশ্যা মাগি, হাতি শালা মরতে তো ঝুলতে দেখেছিলিস, ঝুলন্ত নাম নিয়ে তো ঝুলে পড়েছিস। খানকি মাগি বেশ্যা মাগি চুতিয়া মাগি রেন্ডি মাগি গুদমারানি, হ্যাঁ সারা দেওয়ার সাথে খাবার, সারা সবার সাথে খাবার, খাপানি মাগি, তুই শুয়োরের বাচ্চা মাগি, তোর ছেলের মৃত্যু দেখবি তুই।